উনি হলেন মেন ওলি।
উনি হলেন মেন ওলি।
হ্যাঁ, ভণ্ড থাকতে পারে, এরপর আউল বাউল থাকতে পারে, তাই বলে হক্কানি ওলিদেরকে আপনি অস্বীকার করার সুযোগ নাই।
হ্যাঁ, ভণ্ড থাকতে পারে, এরপর আউল বাউল থাকতে পারে, তাই বলে হক্কানি ওলিদের অস্বীকার করার সুযোগ নাই।
মোল্লা কাজিম উদ্দিন কালিয়াপুরী ভারতবর্ষ থেকে বাংলাদেশে উনি 1450 মসজিদ দিয়েছেন।
মোল্লা কাসিমউদ্দিন কালিয়াপুরী ভারতবর্ষ থেকে বাংলাদেশে উনি 1450 মসজিদ দিয়েছেন।
মারাবাকন। আমি ওনার প্রতিষ্ঠিত মসজিদে ভারতে ত্রিপুরা উদয়পুর গ্রামে ফেনীর সাথে বর্ডারে, আমি ভারতে তো 10-12 বার যাই বছরে, আমি সেখানে মোল্লা কাজিম উদ্দিন কালিয়াপুরী প্রতিষ্ঠিত মসজিদে যাইয়া ওয়াজও করিয়েছি।
আমি ওনার প্রতিষ্ঠিত মসজিদে ভারতের ত্রিপুরা উদয়পুর গ্রামে ফেনীর সাথে বর্ডারে, আমি ভারতে 10-12 বার যাই বছরে, আমি সেখানে মোল্লা কাসিমউদ্দিন কালিয়াপুরী প্রতিষ্ঠিত মসজিদে যাই ওয়াজ করিয়েছি।
মারাবাকন।
মারাবা।
চতুর্পাশে দিয়ে হিন্দু, মাঝখানে এখন যেখানে আপনারা যেভাবে বসে রয়েছেন ঠিক এইভাবে ডাইনে বামে সামনে পিছনে সব হিন্দু, ওনারা মাঝখানে কিছু মুসলমান আছে।
চতুর্পাশে দিয়ে হিন্দু, মাঝখানে এখন যেখানে আপনারা যেভাবে বসে রয়েছেন ঠিক এইভাবে ডাইনে বামে সামনে পিছনে সব হিন্দু, ওনারা মাঝখানে কিছু মুসলমান আছে।
আমি অবাক হয়ে গেলাম যে মোল্লা কাজিম উদ্দিন কালিয়াপুরী কেমনে হিয়ান মসজিদ দিয়েছে।
আমি অবাক হয়ে গেলাম যে মোল্লা কাসিমউদ্দিন কালিয়াপুরী কেমনে মসজিদ দিয়েছে।
এটা আল্লাহর ওলির একটা খেলা, মারাবা কইতেন না।
এটা আল্লাহর খেলা, আমার বাড়ির সামনেও মোল্লা কাসিমউদ্দিন কালিয়াপুরীর প্রতিষ্ঠিত মসজিদ আমার বাড়ির সামনেও আছে।
আমার বাড়ির সামনেও মোল্লা কাজিম উদ্দিন কালিয়াপুরীর দেওয়া প্রতিষ্ঠিত মসজিদ আমার বাড়ির সামনেও আছে। মারাবা কন।
মারাবা।
ওলি আল্লাহ আমাদেরকে কখনো নামাজ পড়তে মানা করে নাই, ওলি আল্লাহ আমাদেরকে মা বাবার খেদমত করতে মানা করে নাই।
ওলি আল্লাহ আমাদেরকে কখনো নামাজ পড়তে মানা করে নাই, ওলি আল্লাহ আমাদেরকে মা বাবার খেদমত করতে মানা করে নাই।
আসলে আমাদের মধ্যে অনেকে আছে, আমরা ওই ওলি আল্লাহর হাত ধরি নামাজ পড়ি না, মা বাবার খেদমত করি না, তাই বলে ওলি আল্লাহর বদনাম তো আর করা যাবে না।
আসলে আমাদের মধ্যে অনেকে আছে, আমরা ওই ওলি আল্লাহর হাত ধরে নামাজ পড়ি না, মা বাবার খেদমত করি না, তাই বলে ওলি আল্লাহর বদনাম তো করা যাবে না।
কথা করে এটা তার ব্যক্তিগত অপরাধ, তাই বলে আরেকজনকে এটার দোষারোপ দেওয়া যাবে না, দোষ দেওয়া যাবে না।
কথা এটা তার ব্যক্তিগত অপরাধ, তাই বলে আরেকজনকে এটার দোষারোপ দেওয়া যাবে না, দোষ দেওয়া যাবে না।
যে যতটুকু কর্ম করবে কর্ম অনুযায়ী সে ফলটা পাবে।
যে যতটুকু কর্ম করবে কর্ম অনুযায়ী সে ফলটা পাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমার।